উটের যদি আসলে ওজনটা আসলে কতটুকু পরিমানে কতটুকু পরিমাপে আছে ওজনটা আনুমানিক কতটি হবে আনুমানিক 25 মন মত হবে কাকা এই উটের দাম কত ধরা হয়েছে 28 লক্ষ টাকা আচ্ছা আর কাকা দুম্বা দুম্বা মনে করেন দুইটা আছে 100 কেজি করে ওজন দুম্বার 4 লক্ষ টাকা দাম দুইটার সো ভিউয়ার্স এই গাপতলি হাটের আকর্ষণ উট সেই উটের মালিকের সাথে আজ আমরা কথা বলবো কাকা আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম কাকা কেমন আছেন আলহামদুলিল্লাহ তো কাকা এই উটের মালিক কি আপনি জি আচ্ছা আপনার এই হাটে উট ব্যতীত আর কি কি আছে উট আছে দুম্বা আছে গরু আছে মহিষ আছে অনেক কিছু আছে আমরা সব ব্যবস্থা আছে কুরবানির যেটা যেটা লাগে সব ব্যবস্থা আমাদের কাছে আছে আচ্ছা কাকা এই উটকে কেন্দ্র করে গাবতলি হাটে দেখা যাচ্ছে সবাই খুব ভিড় জমাছে এতে কি আসলে কেনা বেচার কোনো সমস্যা হচ্ছে না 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 কোনো সমস্যা না আরো ভালো হচ্ছে মানুষজন দেখতেছে আনন্দিত পাচ্ছে দেশ বিদেশে যাচ্ছে খবরটা প্রচার হচ্ছে আমরা আরও খুশি আ কাকা এই উটের যদি আসলে ওজনটা আসলে কতটুকু পরিমাণে কতটুকু পরিমাপে আছে ওজনটা আনুমানিক কতটি হবে আনুমানিক ২৫ মোন মতো হবে আচ্ছা আনুমানিক ২৫ মোন ওয়াশ ওয়াশিং মেশিন সেম্পল ফাইন লাইফ হ্যাঁ সেলফি কাকা এই উটের দাম কত ধরা হয়েছে আঠাশ লক্ষ টাকা ও আচ্ছা আর কাকার দুম্বা দুম্বা মনোগরুন দুইটা আছে একশো কেজি করে ওজন দুম্বার সাড়ে চার লক্ষ টাকা দাম দুইটার তো কাকা তো আঠাইশ লাখ বলেছেন কত হলে আসলে এটাকে মানে আপনি ক্রেতার কাছে বিক্রি করতে চান দেখ আমার ক্রেতা যদি কাঁচা আসে তাহলে মনে করেন আঠাশ লাখ চাইছে কি না কিছু বেনিফিট আছে হয়তো পঞ্চাশ হাজার কম দিল আমাকে বা হাজার কম দিলে খুশিতে দিয়ে দিলাম আর দুমবার দাম কেমন ধরেছেন দুমবার দাম চার লক্ষ টাকা দাম ধরেছি যদি দশ হাজার কম হয় তাও আমরা দিয়ে দেবো দিয়ে একটা বিক্রি করে আবার হয়তো একটা আনবো যাক কাকা আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো আপনাকে অগ্রিম ঈদ মোবারক সো ভিউয়ারস এখন আমরা গরুর সাথে কথা বলবো আর গরু যদি সঠিক উত্তর দিতে পারে তাহলে গরুর জন্য আছে ঘাস হ্যালো হ্যালো না আপনার গরু কি কথা বলে না গরু কথা বলে না বলো গরুর কথা বলেন বলেন হ্যালো না এই গরু মাইন্ড করছে কথা বলে না আমরা এক সামনে যাই